السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. له مقاليد السماوات والأرض، يبسط الرزق لمن يشاء ويقدر، إنه بكل شيء عليم. شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه. كبر على المشركين ما تدعوهم إليه، الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলার দরবারে অসংখ্য তারিফ, শুকরিয়া, সুজুদ, যে আল্লাহ জাল্লা শানুহু আপনাকে আমাকে দুনিয়ার সব ব্যস্ততা দূর করে দ্বীনি বৈঠকে দ্বীনি আলোচনা বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলার দরবারে অসংখ্য লাখো কোটি শুকরিয়া, তারিফ, শুকরিয়া, সুজুদ। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহর পুত্র, আমেনার বুলবুল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে 25 নম্বর পারা সূরা আশ-শুআরার 11 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অল্প সময়ে কিছু কথা বলে বক্তব্য ইতি টানব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকের আলোচনার মূল বিষয় রেজেকের চাবিকাঠি মহান আল্লাহ তাআলার হাতে। 25 নম্বর পারা সূরা শুআরার 11 নম্বর আয়াতে যা প্রমাণিত আছে, পৃথিবীর মাখলুকাত মানুষ সকলের রিজিক, হায়াত মউতের চাবিকাঠি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলার নিজ হাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরশ। হে পৃথিবীর মানুষ, তোমরা যারা নাফরমানি করিতেছো এবং যারা করতেছো, যারা করিয়া গিয়াছে এবং যারা করবে, যারা পৃথিবীর মানুষ তোমরা আমার সঙ্গে নাফরমানি করতেছো, তোমরা কি জানো আসমান জমিনের চাবিগুলি কার আয়ত্তে? আসমান জমিনের রিজিকের চাবিগুলি, আসমান জমিনের সমস্ত চাবিগুলি পৃথিবীর কোনো রাজা বাদশা, নেতা নেত্রীর হাতে নেই। পৃথিবীর সমস্ত চাবিগুলি, তোমাদের কাঠামোগুলি, সব কিছু আমার আল্লাহ রাব্বুল আলামিনের আয়ত্তে। অতএব ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, আমি যাহাকে ইচ্ছা রিজিক দিয়া পৃথিবীতে তাকে পরিপূর্ণ করি দেই। আমি আল্লাহ যাকে ইচ্ছা ওয়ায়াকদির, লিমান ইয়াশা ওয়ায়াকদির, এবং যাকে ইচ্ছা রিজিক আমি কম দেই। তাহলে রিজিকের মালিক আল্লাহ, এবং আল্লাহ যাকে ইচ্ছা ধনী বানান, আল্লাহ যাকে ইচ্ছা গরিব বানান, আল্লাহ যাকে ইচ্ছা নিম্ন শ্রেণীর বানান, আল্লাহ যাকে ইচ্ছা উঁচু মাকাম স্থান, উঁচু শ্রেণীর বানান। ইন্নাহু বিকুল্লি শাইইন আলিম। আমি জ্ঞাত, অর্থাৎ জ্ঞানের জ্ঞানী মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা, তিনি সর্ববিষয়, সর্বক্ষেত্রে, সর্বস্তরের ধারণ ক্ষমতা, হালকা কমাই দেন সাউন্ডটা, ধারণ ক্ষমতা সব কিছু আমার হাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা সুন্দর করে বলেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরজ। হে পৃথিবীর মানুষ, তোমরা নাফরমানি করবে না, কারণ তোমাদের চাবিগুলি সব আমার হাতে। আমি যাকে ইচ্ছা, ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির, ইয়াবসুতুর রিজকা, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে ধনী বানিয়ে দেই রেজেক দিয়া, আর আমি আল্লাহ লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির, যাকে ইচ্ছা নিম্ন শ্রেণীর বানাই, গরিব বলে তোমাদেরকে ধারণা করাই। ইন্নাহু বিকুল্লি শাইইন আলিম, আমি তোমাদের সব কিছু অবগত আছি, আমি আল্লাহ জানি। অতএব মন খারাপ করবে না। যারা গরিব তোমরা আছো, মন খারাপ করবে না, আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আমার আনুগত্য স্বীকার করো, আমাকে সেজদা করো, আমার প্রতি তোমরা নাফরমানি করবে না। ও বান্দা, গরিব যারা তোমরা শোনো, লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির, তোমাকে অর্থ সম্পদ, দান, টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি, নারী সব দেওয়ার, কম দেওয়ার কারণে মন খারাপ করবে না। তোমরা যদি কোরআনের কাজ করো, তোমরা যদি আমার কাজ করো তাহলে কি হবে? কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী বানাইয়া আমার বেহেশত দান করব। সুবহানাল্লাহ। তাহলে এই কালে দিলাম না, ওই কালে আমি আল্লাহ দিয়া তোমাকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিব, টেনশনের কোনো কারবার নাই। এবার আসেন ইয়াবসুতুর রিজকা, আমি আল্লাহ যাকে ধনী বানাইলাম, ধনী বানার পর এই ধন সম্পদের খেজমত যদি সে করতে ঠিক মতন না পারে, টাকা পয়সার সরঞ্জামের দায় দায়িত্ব যদি ঠিক মতন না দিতে পারে, তার মানে হলো, হুজুর একটু ভালো করে বুঝাই বলেন, জাকাত, ফেতরা, ওশর দান, এই ব্যক্তিগুলি যদি দান না করে, তাহলে এই দুনিয়ার সম্পদগুলি সব মাকড় সাপ পোকামাকড় বানাইয়া তাদের সওয়াল করাবো এবং বিলকুল তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেব। নাউজুবিল্লাহ। ইন্নাহু বিকুল্লি শাইইন আলিম। অতএব আমি আল্লাহ সর্ববিষয় কাকে ধনী বানাইলে ভালো হবে আর কারে ধনী বানাইলে ভালো হবে না, কাকে গরিব বানা যাবে, এগুলা তোমাদের আমাদের কোনো টেনশনের কারবার নাই। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র যার বান্দা তার ধান্দা। আল্লাহ বলেন, আমি আল্লাহ সবকিছু জানি, আমি আল্লাহ সবকিছু জ্ঞাত, আমি আল্লাহ সবকিছু অবগতি আছি। কন সুবহানাল্লাহ বিহামদিহি। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা ধনী আর গরিব সম্পর্কে আরেকটু ধারণা দিতেছেন। গরিব আর ধনী সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কিছু গরিব মানুষ আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা গরিব, বাইতুল্লাহ জিয়ারত করতে পারি না টাকার অভাবে, আমাদের বাড়ি রোম, আমাদের বাড়ি সিরিয়া, আমাদের বাড়ি দামেস্ক শহর, আমাদের বাড়ি বিভিন্ন দেশের নাম বলল। আল্লাহর নবী বললেন, তোমরা তিনটা কাজ করবে গরিব, আল্লাহ তোমাদের জন্য বেহেশত রিজার্ভ করে রেখেছেন। প্রথম নাম্বার গরিবদের কাজ হলো কালেমার উপর চলতে হবে, আর 2 নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা লাগবে, আর 3 নাম্বার খানাটা হালাল খাইতে হবে, এর ভিতরে মাহে রমজান মাসে রোজা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন গরিব মানুষের বেহেশতে যাওয়ার জিম্মাদারি নিয়েছেন। সুবহানাল্লাহ। ধনীরা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাজ কি? আল্লাহর নবী বললেন, তোমাদের কাজ হলো পাঁচটা। 1 নাম্বার কাজ হলো কালেমার সহিত দুনিয়ার মধ্যে চলাফেরা করা, আর 2 নাম্বার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, আর 3 নাম্বার মাহে রমজান মাসে রোজা রাখা, আর 4 নাম্বার হলো যতটুকু সম্পদ আমি আল্লাহ দান করেছি, এই সম্পদ অনুযায়ী জাকাত, ওশর, ফেতরা দান করা, আর 5 নাম্বার অবশিষ্ট বেশি সম্পদ থাকলে পরে বাইতুল্লাহ জিয়ারত করা। এই পাঁচটা কাজ তোমরা যদি করতে পারো, বিলকুল আমি আল্লাহ তোমাদের জন্য বেহেশত রিজার্ভ করে রেখেছি। সুবহানাল্লাহ।